ওরা ট্রাক ভরে নিয়ে আসতো, আয়না এই রাজবাড়ির পেছনে এখানে একটা পুরো পুকুর আছে, ওই পুকুরের পার দাঁড় করিয়ে লাইন করে সমানে ব্রাশ ফায়ার করে হত্যা করতেন। উনিশে মার্চের এই প্রতিরোধের পর পর পর্যন্ত আমরা যদি দেখি, পঁচিশে মার্চ যখন ঢাকায় গণহত্যা শুরু হলো, সেটা পরের দিন গাজীপুরের মানুষ জানতে পারে এবং সেটা সেনাবাহিনী সকলের কাছে কানে চলে আসে। পরের দিন ছাব্বিশ তারিখ রাত্রে যারা অ্যাটাচ ছিল সেকেন্ড বেঙ্গলের সাথে, তাদেরকে পাশে এখানে নির্মমভাবে তাদেরকেও হত্যা করা হয়। এর মধ্যে আয়ুব নামে একজন সুবেদার মেজর নন কমিশনের, তার বাড়ি থেকে তার সন্তান সন্ততি যারা ছিল সবাইকে হত্যা করা হয়। পরবর্তী পর্যায়ে সে একটি এলএমজি নিয়ে আমাদের এই রাজবাড়ির উত্তর পাশে ওখানে একটি টাঙ্কি আছে, পানির টাঙ্কি, সেই পানির টাঙ্কির উপরে ওঠেন, পানির ট্যাঙ্কির উপরে উঠে বসে থাকেন। ওখানে উঠতে গেলে উনি সিঙ্গেল ফায়ার করে, এইভাবে চলতে থাকে। তার পরবর্তী পর্যায়ে এই খবর ঢাকাতে চলে যায়। ঢাকার থেকে হেলিকপ্টার এসে যখন তখন ইয়ের থেকে আপনার হেলিকপ্টার এসে প্রথম গোলাগুলি শুরু করে। হেলিকপ্টার গুলির পরে পাকিস্তান সেনাবাহিনী, পাকিস্তান এয়ার অ্যাটাক করে গাজীপুরে। এয়ার অ্যাটাকের পরে জয়দেবপুর থেকে বাঙালি সেনাবাহিনী সহ অন্যান্যরা এখান থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দেয়। আর এক বেশ আগেই যারা টাঙ্গাইলের পথে ছিল তারা ওই দিক থেকে টাঙ্গাইল হয়ে ময়মনসিংহ চলে যায়। আমরা যদি দেখি ছাব্বিশ তারিখ সাতাইশ তারিখ পর্যন্ত বাঙালিদের দখলে জয়দেবপুর ছিল। পরবর্তী পর্যায়ে সাতাইশ তারিখ বিকালে পাঞ্জাবিরা আসে, এই জয়দেবপুর দখল করে। প্রথম ঢুইকাই তারা জয়দেবপুর বাজার অগ্নিসংযোগ করে এবং যেখানে যাকে পায় তাকে নির্মমভাবে হত্যা করা শুরু করে। এর পরিপ্রেক্ষিতে চতুর্দিক থেকে আমরা দেখি পাকিস্তানিদের কন্ট্রোলে চলে যায় জয়দেবপুর, আজকের এই গাজীপুর। পরবর্তী পর্যায়ে পাকিস্তান বাহিনী এখানে এয়ার অ্যাটাক করে। এয়ার অ্যাটাকের পরেই বাঙালিরা এখান থেকে ছত্রভঙ্গ হয়ে যায়, তারা পায়ে হেঁটে ময়মনসিংহের দিকে রওনা হয়। ঠিক ওই মুহূর্তে এই আয়ুবকে হেলিকপ্টার দিয়ে নিয়ে যায় এবং পরের দিন সাতাইশ তারিখ জয়দেবপুর পাকিস্তানিদের কন্ট্রোলে চলে যায়। ওরা এখানে আইসেই জয়দেবপুর সর্বপ্রথম বাজারে আগুন জ্বালায় এবং যেখানে মানুষ যেভাবে পাচ্ছে সমানে গুলি করে হত্যা করা শুরু করে। এই জয়দেবপুরের গণহত্যা শুরু হয় এবং বিভিন্ন জায়গা থেকে ওরা ট্রাক ভরে নিয়ে আসতো। আয়নাই রাজবাড়ির পেছনে এখানে একটা পুরো পুকুর আছে, ওই পুকুরের পার দাঁড় করিয়ে লাইন করে সমানে ব্রাশ ফায়ার করে হত্যা করতেন। এবং ওইটাকে আমরা এই স্বাধীনতার পর ওখান থেকে প্রচুর মানুষের মাথার খুলি, শরীরের অংশ, ওই কঙ্কাল আমরা উঠা উঠাইছি, দেখছি। পরবর্তী পর্যায়ে দীর্ঘদিন এমনিই পড়েছিল। এখনও সেই পুকুরটা আমরা অনেক সময় প্রশাসনের উদ্যোগ নিয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। বধ্যভূমি হিসাবে এটা আমরা পরিচিতি করানোর পরেও ওইটা কিছু ওইভাবেই পড়ে রয়েছে। কিছুদিন আগে আমাদের কমিশনার সাহেব ওই সমাজ কল্যাণের ইয়ে মাধ্যমে ওখান থেকে আমিও দেখাই দিছি, সেটাও ওনারা ছবি টবি উঠিয়ে নিচ্ছেন। এরকম বহুত ছবি আমরা পাঠাইছি, কিন্তু এটা আদৌ এই বধ্যভূমি হিসাবে সরকারের স্বীকৃত স্থান হয়ে দাঁড়ায় নাই। এই জায়গাটায় আমরা চাই গাজীপুরবাসী যে এটাকে বধ্যভূমি হিসাবে চিহ্নিত করে এই জায়গাটাকে ওইভাবে সংরক্ষণ করা, নূতন প্রজন্ম যাতে শিখতে পারে, জানতে পারে যে পাকিস্তানিদের তথা পাকিস্তানি দালালদের এখানকার যারা শান্তি কমিটি ছিল, রাজাকার ছিল, আলবদর ছিল, তারা যে নৃশংস হত্যাকাণ্ডগুলো ঘটাচ্ছে সেটা নূতন প্রজন্ম জানুক। এটাই আর একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমার আকাঙ্ক্ষা। এবং আমি চাই নূতন প্রজন্ম মুক্তিযুদ্ধকে এবং মুক্তিযুদ্ধের কারণগুলোকে ভালো করে জানুক, চিনুক, তারপরে দেশপ্রেম হিসাবে একজন সাচ্চা বাঙালি হিসাবে দাঁড়াক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।